হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে আরও একবার তোমাদের সবাইকে অনেক স্বাগত। দেখো, এটা হচ্ছে শীতকালের একটা ভিডিও, মানে দেখেই বুঝতে পারছো তোমরা, হয়তো ভাববে না হলে যে গরমের মধ্যে কোথায় গিয়েছি সোয়েটার পরে। না গো, আমরা কোথাও গরমের মধ্যে না, এটা হচ্ছে শীতকালের একটা ভিডিও। আমাদের কাছে বেথুয়াডহরী ফরেস্ট আছে, তো অনেকেই নাম জেনে থাকবে বেথুয়াডহরী ফরেস্ট। আর গুগল ইউটিউবে সার্চ করলেও মানে জানতে পারবে তোমরা, ফরেস্টটা অনেক বড়। আমরা এই ভিডিওটা যখন করা না, তখন হচ্ছে তোমার জানুয়ারি মাস, ফার্স্ট জানুয়ারি দু হাজার তেইশ। তো অনেক দিন পরেই আপলোড দিচ্ছি। মানে প্রথমেই শুরুতে এখানে ছিল একটা মিউজিয়াম টাইপের, এখানে বিভিন্ন রকম ছবি দিয়ে আর কি দেখানো ছিল চারিদিকটা। অনেক অনেক জায়গার ছবি ছিল, শুধু যে মানে ফরেস্টের ভিতরের ছবি এরকম না, এগুলো যেমন ফরেস্টের ছবি সেমনি অনেক জায়গার ছবি ছিল। কৃষ্ণনগরের রাজবাড়ি, হাজারদুয়ারি, তারপরে আরও কোর্ট, অনেক রকমের জায়গার ছবি দেওয়া ছিল। সেগুলো এখানে একটু ছোট ছোট করে তুলে ধরা আছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা এখন তো খুব গরম পড়ছে, আমি যখন ভয়েসটা দিচ্ছি এটা হচ্ছে তোমার এপ্রিল মাস। তো তোমরা কেমন আছো বলো গরমে? আশা করছি ভালো আছো। দেখো এটা নদী, নদীর ওই পারে ছিল মায়াপুরের একটা ছবি দেওয়া ছিল, খুব সুন্দর করে দেওয়া ছিল। কিন্তু আমি তো তখন ভাবিনি যে এগুলো মানে ভিডিও করে দেবো, মানে মানে কোনো চ্যানেলে আপলোড দেবো, সেই জন্য সেইভাবে তোলা ছিল না, কোনো রকম তোলা ছিল। তোমরা একটু কষ্ট করে প্লিজ মানিয়ে দেখে নিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। বেশি বক বক করবো না, তোমরা একটু ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো। দেখো এই জায়গাটাতে মমি করে রাখা আছে, এই যে অনেক রকমের সাপ সব লেখা আছে, সাপ, কুমিরের ডিম, আরও অনেক কিছু, যেগুলো মানে বয়ামের গায়ে লেখাই ছিল যেগুলো কী জিনিস। তো সেগুলো একটু তুলে ধরলাম তোমাদের সামনে। তারপর বাবু দেখো মোটু পাতলু দেখেছে, ও তো খুব আনন্দ। আর এরপর জঙ্গলের মধ্যেই আমরা ঢুকে যাচ্ছিলাম হরিণ দেখার জন্য, কিন্তু দেখি হরিণ দেখতে পাই নাকি।
দেখা যাক এখন হরিণ যদি দেখা যায় তো তোমাদের সঙ্গে অবশ্যই আমি সেটা শেয়ার করব। আর ওর তো খুব মজা হয়েছে, ফাঁকা এরিয়া ঘুরে বেড়াচ্ছে, খুবই মজা। জঙ্গলটা না প্রচুর এরিয়া, মানে প্রচুর, কিন্তু পুরোটা দেখাতে গেলে তো আমার ভিডিওটা মানে অনেক অনেক বড় হয়ে যাবে, সেজন্য পুরোটা তো আমি দেখাবো না। দেখো আমরা হরিণ তো এখনও দেখতে পাইনি, কিন্তু এখানে ছিল অনেকগুলো কুমির। এই যে একটা পুকুর মতো করা আছে, তো এর চারিদিকে ওরা শুয়েছিল আর কি। পুকুরের জল তো খুব ঠান্ডা, সেজন্য রোদ পোয়াচ্ছিল আর কি রোদে শুয়ে। আর ছিল দুটো কচ্ছপ। আর এই এরিয়াটা একটু মানে গ্রাউন্ড টাইপের, তো এখানে সবাই একটু ফটো তুলছিল, রেস্ট নিচ্ছিল, অনেকটা হেঁটেছে সবাই। প্রচুর এরিয়া বলছি না, ওখানে অনেকটাই হাঁটতে হয়েছে। যাই হোক, আমরা আর হরিণের দেখা পেলাম না, তো চলে আসলাম। দেখো এখানে কতগুলো ময়ূর ধরা ছিল, অনেক ময়ূর, অনেক পাখি, তো সেগুলো ধরা ছিল। তো সেগুলো দেখে একটু সুখ মিটিয়ে নিই, মানে চোখের। জানো তো এখানে ঢুকতে হলে একশো কুড়ি টাকা করে টিকিট কেটে ঢুকতে হয়েছে। তো আমরা কোনোদিন যাইনি, সবাই শুধু বলে যে বেথুয়া ফরেস্ট, বেথুয়া ফরেস্ট। হ্যাঁ, যারা পিকনিক করতে আসে, বাইরে পিকনিক হচ্ছিলো। তো আমি বললাম না যে আমি ভিডিওতে আপলোড মানে কোনো চ্যানেলে আপলোড দেবো সেটা আমি কখনো ভাবিনি, সেই জন্য আমি ওগুলো তো আর অত তুলিনি, এগুলো জাস্ট তুলেছিলাম হ্যাঁ, নিজের শখে এমনিতেই তুলেছিলাম। তো যাই হোক, দেখো ওই ময়ূর টয়ূরগুলো তুলেছিলাম যে ওরা মানে পিকনিক করছে বাইরে, অত কিছু আমি তুলিনি। যারা বাইরে পিকনিক টিকনিক করবে না তাদের বেশ ভালো, বাইরে রান্না টান্না হবে, ওরা সারাদিন ঘুরবে, ভিতরটা ভালো লাগবে। কিন্তু আমাদের ওই একশো কুড়ি টাকা দিয়ে মানে ভিতরে যে গেছি, মানে পরে আমরা পস্তাচ্ছিলাম যে কেন গেলাম, এ তো মানে সেমন কিছুই নেই। কিন্তু তোমরা যাদের ভালো লাগে যে পাখি টাখি আছে অল্প কিছু, তার সময় কাটানোর জন্য যারা যাবে না তাদের কাছে ভালো। কিন্তু কিছু জিনিস দেখতে যাওয়ার জন্য যদি যাওয়া হয়, আমার মনে হয় খুব একটা আমার ভালো লাগেনি। অনেকের ভালো লাগতে পারে, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি। যাই হোক না কেন, তোমরা ভিডিওটা আর বেশিক্ষণের না, প্লিজ তোমরা দেখতে থাকো। আর এখানে না সেরকম কিছু খাবার মানে দোকান টোকানও ছিল না যে কিছু খাবে টাবে। আর ভিতরে তো খাবার নিয়ে যাওয়াটাও অ্যালাউ ছিল না, তো ভিতরে তো আমরা কিছু খাবার নিয়ে যাইনি। আর বাইরে সেরকম দোকান টোকান ছিল না। তো যাই হোক, যারা যাবে তারা সেরকমভাবে যাবে। হয়তো পিকনিক করতে গেলে তো পিকনিকের স্পটটা তোমরা পাই পেয়ে যাবে বাইরে, এটাই মানে একটা কথা। তাছাড়া খাবার দাবার যেখানে গিয়ে হোটেল একটু দূরে হবে, কাছে পিঠে কোনো হোটেল সেরকম ভালো নেই।
যাই হোক, আমার ছেলেটাতে আনন্দ পেয়েছে ময়ূর দেখে, এটাতেই খুশি। তারপর আমরা একটু ঢং করে নিজেরাই একটু পাখি টাখি সেজে ছবি তুলে নিলাম। আর তারপরে বাড়ি, না সেদিনকে আর খাওয়া দাওয়া তো বাড়িতে তো করবো না, কেন কি বাড়িতে বলে গেছিলাম আমরা বাইরে খাবো দুপুরে, রান্না টান্না করে দিয়ে গেছি সকালে বাড়িতে, সেই জন্য চলে গেছিলাম আমাদের বাড়িতে। আর তোমরা একটু সন্ধ্যের গ্রামের প্রকৃতি দেখে আমার সঙ্গে বিদায় নাও আমার ভিডিওতে। আর তোমরা সবাই ভালো থেকো। আর বন্ধুরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো, তোমাদের সবাইকে রিকোয়েস্ট। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থেকো। আর যারা আমার নতুন
নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দিও। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। অনেক অনেক ভালোবাসা সবাইকে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।